আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমির হোসেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ থেকে সিশেলে আসার প্রক্রিয়া নিয়ে আমার নিজের অভিজ্ঞতা। আমি বর্তমানে সিশেলে কাজ করছি এবং এখানে আসার আগেই আমি অনেক অনুসন্ধান করছিলাম, ইউটিউবে ভিডিও দেখেছি, ফেসবুক খুঁজেছি। অনেকেই জানতে চান কীভাবে আসতে হয়, কীভাবে ভিসা পাওয়া যায়, আর আমি নিজেই সেই প্রক্রিয়া পেরিয়ে এসেছি। তাই ভাবলাম আপনাদের জন্য ধাপে ধাপে একটা সিরিজ ভিডিও তৈরি করব, যেখানে আমি সব কিছু বিস্তারিতভাবে বলবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটিতে আমি প্রথম ধাপ নিয়ে বলবো, আমি কীভাবে আমার ভিসা ব্যবস্থা করেছিলাম, কীভাবে ডকুমেন্ট তৈরি করেছি, সব নিয়ে আলোচনা করব। তবে একটা জিনিস বলে রাখি, এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, তাই এই ভিডিওটা হবে সিরিজের প্রথম পর্ব। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কি বিষয়ে বিস্তারিত জানতে চান, যেন আমি পরবর্তী পর্বে সেটা কভার করতে পারি। আমি নিজে ভিসা কোথায় থেকে পেয়েছি, কোথায় কাজ করি, কি কাজ করি সেটা নিয়েও বলবো। তবে আজ শুধু ভিসা এবং এজেন্সি সম্পর্কিত প্রাথমিক তথ্য শেয়ার করব। আপনি যদি বাংলাদেশ থেকে সিশেলে আসতে চান তাহলে আগে ঠিক করুন আপনি কি সরাসরি চাকরির অফার পাচ্ছেন নাকি এজেন্সির মাধ্যমে আসতে চান। তারপর ভালো এজেন্সি বেছে নিতে হবে যারা সত্যি সত্যি ভিসার ব্যবস্থা করে এবং কাজের অফার দেয়। আমার ক্ষেত্রেও আমি কীভাবে আসছি, আমি এখানে আসছি আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে এই সুযোগ পেয়েছি। সে ভাই আগে থেকে সিশেলে ছিলেন এবং তার সাহায্যে আমার কাজের ভিসার ব্যবস্থা হয়। পরবর্তী ভিডিওতে আমি তার নাম, যোগাযোগ এবং খরচ কেমন তা বিস্তারিত বলবো। আজকের জন্য এই পর্যন্ত। আমি আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। যদি আপনি এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী পর্ব মিস না করেন। সবাইকে ধন্যবাদ, দোয়া রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।